Hello friends, welcome to Bijayeeta's yummy kitchen. আজ আমরা দেখতে চলেছি একটি হেলদি ডালের রেসিপি, তাও লাউ ডগা দিয়ে তৈরি। চলুন দেখে নিই এই রেসিপিটি তৈরি করতে আমাদের কি কি ইনগ্রিডিয়েন্টস লাগছে, আমরা কি করে তৈরি করছি।
আজকের আমাদের রেসিপির একদম সামান্য উপকরণ রাখা হয়েছে, লাউ ডগা আর বিনস। এটা ভালো করে কেটে ধুয়ে জল ঝরানোর জন্য রাখা আছে। আর লাগছে মুসুরির ডাল। এবার এটা ডালটা সেদ্ধ করে নেব, সেই জন্য আমরা এখনও গ্যাস ধরাইনি, কিন্তু কড়াতে অনেকটা জল দিয়ে রেখে দিয়েছি। এবার গ্যাস ধরিয়ে নেব।
ডালটা আমরা ধুয়ে রেখে দিয়েছি।
জলের মধ্যে আমরা বেশ অনেকটা নুন দিয়ে দিলাম। এবার মুসুরির ডালটা দিয়ে দেব। দিয়ে দিলাম, ঢাকা দিয়ে রাখলাম। ডাল সেদ্ধ হওয়া পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। আজকে তৈরি হচ্ছে ভীষণই হেলদি একটি ডাল, লাউ ডগায় মুসুরির ডালের রেসিপি। আর এটা স্বাস্থ্যের জন্য খুবই ভালো, খেতেও ভীষণই সুস্বাদু।
আমরা কিছুক্ষণ পর ফিরে এলাম, ডালটা সেদ্ধ হয়ে গেছে, ঢাকা খুলে সেটাই দেখলাম। এবার লাউ পাতা আর বিনসগুলো কেটে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম।
দিয়ে দিলাম বেশ অনেকটা পরিমাণ চিনি, এটা মিষ্টি মিষ্টি হয় খেতে। আমাদের বাড়িতে এর আগেও এই রেসিপিটি অনেকবার তৈরি হয়েছে। আর জলপাইগুড়ি থেকে যে আমার দিদি এসেছিল, মাসতুতো দিদি, দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা, ও কিনে দিয়েছে। যেহেতু লাউ ডগা আমি খেতে ভীষণই পছন্দ করি, অনেকভাবে তো মা রান্না করেই, আজ বললাম মুসুরির ডাল দিয়ে করতে। এটা খুবই হেলদি আর টেস্টিও বটে। আমার মাসতুতো দিদি যে এসেছিল, ও জলপাইগুড়ি থেকে এসেছিল, ওটা হয়তো আমার ব্লগিং চ্যানেলে আপনারা দেখেই থাকবেন। তারপর এটা ঢাকা দিয়ে রাখলাম, সেদ্ধ হবে। আবার কিছুক্ষণ পর ফিরে আসছি। যেহেতু এই রেসিপিটিতে ডাল এবং লাউ পাতা পড়েছে, ডালও আমাদের স্বাস্থ্যের জন্য ভালো, আর সবুজ শাক পাতা যেমন লাউ ডগা বা পালং শাক বা আরও অন্যান্য ধরনের শাক পাতা, সবুজ শাক পাতা আমাদের স্বাস্থ্যের জন্য ভীষণই ভালো। স্কিন এবং চুল ভালো রাখতে সাহায্য করে, রাতকানা রোগ দূর করার ক্ষমতা বর্তমান। এই রেসিপিটি সবাই খেতে পারে, কেউ খেতে পারে না বলে আমার তো মনে হয় না। আর এটা শুধু শুধুই খাওয়া যায়, আপনারা চাইলে ভাতের সাথেও খেতে পারেন।
আমরা ফিরে এসেছি কিছুক্ষণ পর, এবার ঢাকা খুলে দেখে নেব। এটা হয়েই গেছে, পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এবার আমরা এটাতে ফোড়ন দেব। এবার ডাল ফোড়ন দেব। তাই গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে। এবার আমরা ফোড়নে দিলাম কালো জিরে আর একটা শুকনো লঙ্কা মাঝ বরাবর চিড়ে তারপর দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ। এখানে মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ আমরা কেটে নিয়েছি। সামান্য হলুদ গুঁড়ো। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিতে হবে। এটা ঢেলে দিলাম। এটা তৈরি হয়ে গেছে। এবার গার্নিশ করে আপনাদের সামনে নিয়ে আসছি। ফ্রেন্ডস, এই তো ছিল আজকের আমাদের একটি হেলদি ডালের রেসিপি। বাড়িতে অবশ্যই ট্রাই করুন, নিজেও খান, সবাইকে খাওয়ান আর কমেন্টসে আমাকে জানান আপনাদের কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন যাতে নতুন কোনো ভিডিও এলে আপনার নোটিফিকেশন আগেই পেতে পারেন। আজকের মতো এতটুকুই, দেখা হবে এই চ্যানেলে অন্য কোনো রেসিপি নিয়ে। আজকের মতো গুড বাই।